নমস্কার, আরও একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কেপি অ্যাস্ট্রোলজার, সংখ্যাতত্ত্ব এবং বাস্তু বিশেষজ্ঞ Barun Adhikary. আমাদের আজকের এই আলোচনাটি মূলত কন্যা রাশি, কন্যা লগ্ন অর্থাৎ Virgo সাইনের প্রতিটি মানুষের জন্যই অতি বিশেষ গুরুত্বপূর্ণ থাকবে। কেন? কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানবো পুরো সেপ্টেম্বর মাস আপনাদের জন্য কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। সেপ্টেম্বর মাসে আপনাদের রাশিতে নবগ্রহ কোথায় ট্রানজিট করবেন, কোথায় কোথায় দৃষ্টি ফেলবেন, কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবেন, আর তার উপর নির্ভর করে আপনাদের স্বাস্থ্য, বিদ্যা, প্রেম, ভালোবাসা, আপনাদের পরিবার, অর্থ, ভাগ্য, কর্ম সমস্ত কিছুকেই ডিটেলস আলোচনা করব, প্রতিটা ঘরকে ধরে, প্রতিটা গ্রহকে ধরে। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া আছে, ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। তো সেপ্টেম্বর মাস আপনাদের জন্য কেমন থাকতে চলেছে সেটা জানার জন্য সেপ্টেম্বর মাসে আপনাদের রাশিতে নবগ্রহ কোথায় ট্রানজিট করছেন সেটা একটু দেখে নেওয়া যাক। আপনাদের রাশির লর্ড বুধ সাথে রবি আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করছেন। আপনাদের রাশিতে রয়েছেন কেতু এবং শুক্র। আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করছেন কর্মফলদাতা শনিদেব, ষষ্ঠভাবে রয়েছেন রাহু, তো আপনাদের নবম ভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, আর দশম ভাবে রয়েছেন মঙ্গল গ্রহ। আর পুরো সেপ্টেম্বর মাসে মঙ্গল রাশি পরিবর্তন করবেন না। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমেই স্বাস্থ্য দিয়ে শুরু করব। আপনাদের রাশির লর্ডকে, আপনাদের রাশির লর্ড বুধ গ্রহ 23শে সেপ্টেম্বরের আগে পর্যন্ত বুধ আপনাদের দ্বাদশ ভাবে ট্রানজিট করছেন। দ্বাদশ ভাবে কিন্তু বুধের অবস্থান কোনোভাবেই ভালো থাকবেন না। তো এখানে 23শে সেপ্টেম্বরের আগে পর্যন্ত স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে। আর একই সাথে স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে খরচ কিন্তু আপনাদের হতে পারে, হসপিটাল, ডাক্তার এইসবের পেছনে খরচ আপনাদের হতে পারে, তো একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে। আর একই সাথে ডমিনেটিং নেচার কিন্তু আপনাদের মধ্যে থাকতে পারে, বুধের সাথে যেহেতু সূর্যদেব অবস্থান করছেন। তো এর জন্য যাতে কোনো সমস্যাতে না পড়েন সেদিকটাও একটু খেয়াল অবশ্যই রাখবেন। তবে 23শে সেপ্টেম্বরের পরবর্তী সময় স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে, স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে পজিটিভ রেজাল্ট পাওয়ার সম্ভাবনা থাকবে। এবার পরিবার, সেকেন্ড হাউস থেকে পরিবার বিচার করা হয়। আপনাদের সেকেন্ড হাউসের লর্ডকে, আপনাদের সেকেন্ড হাউসের লর্ড শুক্র গ্রহ। শুক্রের অবস্থান কিন্তু পুরো সেপ্টেম্বর মাসেই ভালো থাকবে। শুক্র আপনাদের রাশিতে অবস্থান করছেন, তারপর সেকেন্ড হাউসে যাবেন, তো পারিবারিক দিকটা আপনাদের ভালো থাকবে। পারিবারিক দিক নিয়ে বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ থাকছে না। তবে এখানে 18 সেপ্টেম্বরের আগে পর্যন্ত শুক্রের ওপরে আর রাহু দৃষ্টি পড়ছে, আর কেতু শুক্রের সাথে অবস্থান করছেন। তো পরিবারের মানুষদের মধ্যে একটু চাপা স্বভাব আপনি লক্ষ্য করতে পারেন, পরিবারের মানুষদের মধ্যে একটু আনস্যাটিসফ্যাকশন আপনি লক্ষ্য করতে পারেন। বাদবাকি দিকটা আপনাদের ভালো থাকবে, তো দুশ্চিন্তার কোনো কারণ নেই। আর একই সাথে সেকেন্ড হাউস থেকে আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের সেভিংস, এই সমস্ত দিকগুলোকেও বিচার করা হয়। তো এখানে অর্থনৈতিক দিকটা আপনাদের ভালো থাকবে, সেভিংস করতে পারবেন, তার সম্ভাবনা থাকছে।
আপনাদের থার্ড হাউসের লর্ডকে, আপনাদের থার্ড হাউসের লর্ড মঙ্গল গ্রহ, মঙ্গল আপনাদের দশম ভাবে অবস্থান করছেন, আর দশম ভাবে মঙ্গলের অবস্থান ভালোই থাকবে। তো থার্ড হাউসের পজিটিভ রেজাল্টগুলো আপনাদের প্রাপ্তি হতে পারে। যারা অনলাইন কাজ করেন, সোশ্যাল মিডিয়ার সাথে যারা যুক্ত আছেন, আর কোনো ডিজিটাল কাজের সাথে যারা যুক্ত আছেন, আপনাদের জন্য সেপ্টেম্বর মাস ভালো থাকবে। আর একই সাথে পরিশ্রমের ফলগুলো আপনাদের প্রাপ্তি হতে পারে। পুরো সেপ্টেম্বর মাসের মধ্যে শর্ট ট্রাভেল আপনাদের হতে পারে। আপনার ছোট ভাই বোন, কাছের আত্মীয় স্বজন, এদের সাথেও কিন্তু আপনাদের মধ্যে বন্ডিংয়ের জায়গাটা ভালো থাকবে, সেই সম্ভাবনা থাকছে। তো ওভারঅল থার্ড হাউস আপনাদের পজিটিভই থাকবে। এবার প্রপার্টি, ফোর্থ হাউস থেকে প্রপার্টি বিচার করা হয়। আপনাদের ফোর্থ হাউসের লর্ডকে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু কোথায় অবস্থান করছেন? দেবগুরু আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করছেন। পুরো সেপ্টেম্বর মাসের মধ্যে দেবগুরুর কোনো রাশি পরিবর্তন নেই। তো প্রপার্টি সংক্রান্ত দিক থেকে ভাগ্যের সাপোর্ট অবশ্যই পাবেন। তো সেপ্টেম্বর মাসে প্রপার্টি যদি সেল পারচেস করতে চান, গাড়ি, ফ্ল্যাট, বাড়ি যদি ক্রয় করতে চান, ঘর পরিবারে কিছু রেনোভেশন যদি করতে চান, সেটা করতে পারেন, ভালো সময় থাকছে। আর একই সাথে ফোর্থ হাউস যেহেতু ভালো থাকছে, তো মাতৃপক্ষ কিন্তু আপনাদের ভালো থাকবে। ফোর্থ হাউস থেকে মাকে বিচার করা হয়। তো আপনার সাথে আপনার মায়ের বন্ডিং যেমন ভালো থাকবে, স্বাস্থ্য হোক, কেরিয়ার হোক বা অন্য যে কোনো দিক থেকে সেপ্টেম্বর মাসে আপনার মা পজিটিভ রেজাল্ট পাবেন, সেই সম্ভাবনা কিন্তু থাকছে। আর একই সাথে এডুকেশনের কথা যদি বলা হয়, তো সেপ্টেম্বর মাসে পড়াশোনার জায়গাটাও আপনাদের ভালো থাকবে, কারণ 4 9-এর একটা কানেকশন থাকছে। তো পুরো সেপ্টেম্বর মাসে পড়াশোনার দিক থেকেও পজিটিভ রেজাল্ট পাবেন। পড়াশোনাতে যখনই 4 9-এর কানেকশন চলে আসে, তখনই কিন্তু পড়াশোনার দিক থেকে সাকসেস অবশ্যই প্রাপ্তি হয়। তো সেপ্টেম্বর মাসে পড়াশোনা ভালো চলবে, পড়াশোনার দিক থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। কোনো এক্সাম যদি থাকে ভালো ফল করতে পারবেন। এডুকেশনাল কিছু পরিবর্তন যদি করতে চান, নতুন কোনো সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে, অবশ্যই গ্রহণ করতে পারেন। এবার রিলেশন, পঞ্চম ভাব থেকে রিলেশন বিচার করা হয়। আপনাদের পঞ্চম ভাবের লর্ডকে, আপনাদের পঞ্চম ভাবের লর্ড কর্মফলদাতা শনিদেব। আর শনিদেব কোথায় ট্রানজিট করছেন? শনিদেব আপনাদের ষষ্ঠ ভাবে স্বরাশিতে অবস্থান করছেন। আর শনিদেব বর্তমানে বক্রিয় রয়েছেন, তো পঞ্চম ভাবেও শনিদেবের প্রভাব পড়ছে। তো রিলেশনের জায়গাটাও পুরো সেপ্টেম্বর মাসে আপনাদের ভালো তো থাকবে, তবে শনিদেব যেহেতু রেট্রোগ্রেড রয়েছেন, আপনার ভালোবাসার মানুষটির মধ্যে একটু খিটখিটে স্বভাব আপনি কখনো কখনো লক্ষ্য করতে পারেন। তো এই দিকটা সামলে চলবেন, বাদবাকি রিলেশন আপনাদের ভালোই থাকবে। আর একই সাথে পঞ্চম ভাব থেকে সন্তানকে বিচার করা হয়, তো সন্তান পক্ষ আপনাদের ভালো থাকছে, সন্তানের দিক থেকেও পজিটিভ রেজাল্ট পাবেন। আর একই সাথে ফ্যামিলি প্ল্যানিং যারা করবেন ভাবছেন, সেপ্টেম্বর মাসে করতে পারেন। এবার দাম্পত্য জীবন, সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবন বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড দেবগুরু বৃহস্পতি কোথায় ট্রানজিট করছেন? আপনাদের নবম ভাবে অবস্থান করছেন। নবম ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান তো খুব ভালো থাকছে, কারণ নবম ভাব আমাদের ভাগ্যস্থান। তো এখানে দাম্পত্য জীবনের দিক থেকে ভাগ্যের সাপোর্ট তো অবশ্যই পাবেন, সেদিক থেকে কোনো সন্দেহ থাকছে না। তবে একটু সিরিয়াস আপনাদের থাকতে হবে। সেটা আবার কেন? ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতির অবস্থান ভালো থাকছে, তো সিরিয়াস কেন থাকবো? আপনাদের সপ্তম ভাবে কিন্তু রাহু অবস্থান করছেন। আর রাহু যেহেতু দাম্পত্য জীবনে অবস্থান করছেন, তো দাম্পত্য জীবনের দিক থেকে প্রবলেম তো তৈরি করবেন।
দাম্পত্য জীবনে আনস্যাটিসফ্যাকশন নিয়ে আসবেন, দাম্পত্য জীবনে অকারণ ঝুটঝামেলা তৈরি করতে পারেন। তো দাম্পত্য জীবনের দিক থেকে ভাগ্যের সাপোর্ট অবশ্যই পাবেন, তবে একটু সিরিয়াসও আপনাদের থাকতে হবে। আপনার যিনি পার্টনার আছেন তার মধ্যে কিন্তু আনস্যাটিসফ্যাকশন কম বেশি থাকতে পারে, তো একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। তবে ভাগ্যের সাপোর্ট যেহেতু পেয়ে যাচ্ছেন, যাই হয়ে যাক যেটাই হয়ে যাক কোনো ভয়ের কারণ থাকছে না। দাম্পত্য জীবনের কথা যদি বলা হয় ভালো থাকবে, যাই হয়ে যাক সেটা ঠিকও হয়ে যাবে। এবার ভাগ্য, নবম ভাব থেকে ভাগ্য বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ডকে শুক্র গ্রহ, আর শুক্র গ্রহ পুরো সেপ্টেম্বর মাসের মধ্যে আপনাদের রাশিতে এবং সেকেন্ড হাউসে অবস্থান করবেন। শুক্রের অবস্থান ভালো থাকছে। আর একই সাথে ভাগ্যের কারক দেবগুরু বৃহস্পতি আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করবেন পুরো সেপ্টেম্বর মাসে। দেবগুরু বৃহস্পতির কোনো রাশি পরিবর্তন হবে না। তো এখানে ভাগ্যস্থান আপনাদের ভালো থাকবে, ভাগ্যের ফুল সাপোর্ট পাবেন। আর ভাগ্যের সাপোর্ট যেহেতু পাবেন, যেদিকেই যাবেন যে কাজই করবেন সেদিক থেকেই ভাগ্যের সহায়তা অবশ্যই পাবেন। তো এখানে আর কোনো কাজের শুভারম্ভ যদি করতে চান, কোনো ব্যবসা যদি শুরু করতে চান, বড় কোনো ইনভেস্টমেন্ট যদি করতে চান, পুরো সেপ্টেম্বর মাসের মধ্যে অবশ্যই করতে পারেন। ধার্মিক কোনো ক্রিয়াকলাপ যদি করতে চান, কোনো স্পিরিচুয়াল ট্রাভেল যদি করতে চান, সেটাও করতে পারেন। নবম ভাব থেকেই ধর্মকর্মের দিকটাকে বিচার করা হয়, তো এখানে ধর্মকর্মের দিকটাও আপনাদের অতি উত্তম থাকবে। নবম ভাব থেকে বাবাকেও বিচার করা হয়, তো এখানে নবম ভাব ভালো থাকছে, তো পিতৃস্থানও আপনাদের সমস্ত দিক থেকে ভালো থাকবে, তার কিন্তু পূর্ণ সম্ভাবনা থাকছে। আপনার জন্মছক যদি ভালো থাকে, জন্মছকে যদি নবম ভাবের অবস্থান ভালো থাকে। আর একই সাথে দশম ভাবের কথা যদি বলা হয়, দশম ভাব থেকে আমাদের কর্মজীবন বিচার করা হয়। দশম ভাবের লর্ডকে, দশম ভাবের লর্ড বুধ গ্রহ। আর বুধ গ্রহ কোথায় অবস্থান করবেন? বুধ আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করছেন, তারপর রাশি পরিবর্তন করে আপনাদের রাশিতে প্রবেশ করবেন। তো এখানে 23শে সেপ্টেম্বরের আগে পর্যন্ত বুধের অবস্থান দ্বাদশ ভাবে কোনোভাবেই ভালো থাকবে না, কারণ দ্বাদশ ভাব শুভ হয় না, দ্বাদশ ভাবকে ত্রিক ভাব বলা হয়। তো এখানে 23শে সেপ্টেম্বরের আগে পর্যন্ত নিজের কাজের প্রতি একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে, কারণ এই সময় কিন্তু কর্মজীবনের দিক থেকে প্রবলেম আসতে পারে। তবে সে সমস্ত কন্যা রাশির মানুষদের জন্য 23শে সেপ্টেম্বরের আগে পর্যন্ত সময়টা ভালো থাকবে। যারা বিদেশি কোনো সংস্থায় চাকরি করেন, কোনো এমএনসি কোম্পানিতে যারা চাকরির চেষ্টা করছেন অথবা চাকরি করেন, বিদেশে থেকে যারা চাকরি করেন, আপনাদের জন্য কিন্তু ভালো সময় থাকবে। কাজের দিক থেকে কিন্তু পজিটিভ চেঞ্জ এই সময় আপনাদের আসতে পারে, কারণ দ্বাদশ ভাব থেকে বিদেশকেও বিচার করা হয়। তো বিদেশ সংক্রান্ত যে কোনো দিক থেকে পজিটিভ রেজাল্ট আপনাদের প্রাপ্তি হতে পারে। বাদ বাকিদের জন্য কিন্তু কাজের দিক থেকে সিরিয়াস থাকতে হবে, কাজের দিক থেকে প্রবলেম আসতে পারে। তবে 23শে সেপ্টেম্বরের পরবর্তী সময়টা কর্মজীবন আপনাদের ভালো থাকবে, কর্মজীবনের দিক থেকে বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ থাকবে না। আর একই সাথে যারা চাকরির চেষ্টা করছেন, আপনাদের জন্য 23শে সেপ্টেম্বরের পরবর্তী সময়টা বেশি ভালো থাকবে। তবে তার আগে যদি কোনো এক্সাম থাকে তো একটু এফোর্ট আপনাদেরকে দিতে হবে।
আর একই সাথে ব্যবসার কথা যদি বলা হয়, সপ্তম ভাব থেকে ব্যবসা বিচার করা হয় আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড দেবগুরু বৃহস্পতি আপনাদের নবম ভাবে অর্থাৎ ভাগ্যস্থানে অবস্থান করছেন। আর এখানে সপ্তম ভাবে আপনাদের রাহু অবস্থান করছেন। তো ব্যবসার দিক থেকে ভাগ্যের সাপোর্ট তো অবশ্যই পাবেন, তবে বড় কোনো ইনভেস্টমেন্ট যদি করতে চান ভালো করে ভাবনা চিন্তা করে তবেই কিন্তু করবেন। ব্যবসা ওভারঅল আপনাদের ভালোই থাকবে। ব্যবসা সংক্রান্ত দিক থেকে অ্যাডভান্স লেভেলের চিন্তা ভাবনা কিন্তু আপনাদের মধ্যে আসতে পারে, কারণ রাহু যেহেতু সপ্তম ভাবে অবস্থান করছেন, আর রাহু হচ্ছে অ্যাডভান্স লেভেলের চিন্তা ভাবনা, অ্যাডভান্স লেভেলের যে কোনো কিছুকে রিপ্রেজেন্ট করে। তো অত্যাধুনিক চিন্তা ভাবনা আপনাদের মধ্যে আসতে পারে, তবে একটু সিরিয়াসও থাকবেন। রাহু যেমন পজিটিভ হতে পারে তেমন কিন্তু আপনাদেরকে ভুল পথেও নিয়ে যেতে পারে। তো এখানে ব্যবসা আপনাদের ওভারঅল ভালো চলবে সেই সম্ভাবনা থাকছে। আর বিশেষ করে পার্টনারশিপ যারা করেন আপনাদেরকে চোখ কান একটু খোলা রাখতেই হবে, ব্লাইন্ড ট্রাস্ট করলে কিন্তু ঠকতে পারেন।